মাংস ভাত।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
গাইজ আমরা আজকে ছাদে এসেছি মাংস ভাত খেতে। মাংস ভাত খাবে তো বাবাই?
না রে,
পুজো শুরু।
আমাদের মহলার পার্টি শুরু হয়ে গেছে। দীপদা এসে গেছে, আমাদের দীপ দাদা। আরে ভালো আছেন তো? ও এই যে আমাদের জিৎ দাদা। ঠিক আছে, বাকি সবাই আসবে। প্রথমে খাবার দাবার কি শুরু হচ্ছে? খাবার কই?
সবে কাঁচা চিকেন এসছে, সেটাকে এবার সেদ্ধ করতে হবে।
কাঁচা চিকেন এসেছে। তো এখন হচ্ছে আমরা যা আছে রাতের যা যা লাগবে, প্লেট, কোল্ড ড্রিঙ্কস। আর এটা হচ্ছে আমাদের জিদ্দা খাইয়েছে আমাদেরকে। আর এদিকে দীপ, যে কখন বাজারে আসে না কিছু কেনে না, সে আজকে ডিম কিনতে এসছে, দুধ কিনতে এসছে, কোল্ড ড্রিঙ্কস কিনতে এসছে। তো হ্যাপি ম্যারেড লাইফ, খুব সুন্দর লাগছে। আমি তো ফ্রেমে বন্দি করে রাখছি, ফিউচারে দেখানো যাবে।
ভালো ভালো, এগুলো পাঠাবি? হ্যাঁ, তুই যদি ভুলে যাই এইসব কাজ করা, তাহলে ওকে দেখাবো যে দেখ আমি করতাম এসব, বিয়ের আগে দেখ কত ভালো ছিল, এরকম দেখাবো।
ভালো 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 ছেলে, দুজনেই খুব ভালো। চলো, আমিও খুব ভালো। এখন হচ্ছে আমরা সব ছেলেরা এক ঘরে আড্ডা মারছি, ঠিক আছে? এখানে না না সব, আর মেয়েরা সব, ও আচ্ছা ছেলেরা ওটা,
মেয়েরা ওইদিকে আছে,
মেয়েরা সব ওইদিকে আছে। চলো আমি তোমাদের দেখাচ্ছি। এখানে সব মেয়েরা কাজ করছে। এই দীপ এখানে কি করছিস? এই বলে দূর থেকে করতে বলছি দীপ, আমি বলি ওই খাচ্ছে এই। ও আচ্ছা,
মানে এই মশলাটাকে চেঁচে খেলো।
এই সব থেকে খাটাখাটি করছে এই মহিলাটা।
আমি করিনি, এই যে
ও সব থেকে খাটাখাটি করছে, এই যে ভুল ক্রেডিট দিয়ে দিয়েছি, ইগনোর। এই যে
আমি ম্যারিনেট করেছি, ও ভেজেছে, ভালো হয়ে গেছে।
ও আচ্ছা, ওকে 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 ওকে। বাট আমরা সব থেকে বেশি কষ্ট করছি কারণ আমরা খাবো, তাই তো?
বিশাল কষ্ট ভাই, হাঁপিয়ে।
গরমকালে হচ্ছে আমরা একটু ছাদে এসেছি, ওখানে হচ্ছে বনফায়ার চলছে গরমকালে।
বোঝা যাচ্ছে না এখান থেকে।
বোঝা যাচ্ছে না।
বনফায়ার না, I guess হয়তো চিকেন ফিকেন রোস্ট করছে মেবি।
ও ওখানটা আলোটা নেমে গেল তো অনেকটাই।
হ্যাঁ হ্যাঁ।
এতক্ষণ এত দূর মানে আগুন জ্বলছিল এতটা নিচ থেকে।
ও কি ভাই, কি হচ্ছে এটা? কি
মাংস খাবো, রোস্ট,
জোরে জোরে হচ্ছে।
মাংস ভাত।
মাংস ভাত, মাংস ভাত, মাংস ভাত।
গাইজ আমরা আজকে ছাদে এসেছি মাংস ভাত খেতে। মাংস ভাত খাবে তো বাবাই?
না রে,
মানে ভালোবাসা কামিনা, ভালোবাসা।
এখন হচ্ছে মহালয়ার সকাল। এর মধ্যে আমরা এতক্ষণ ধরে এইখানেই নাচানাচি করছিলাম। এখানেই আমি জাস্ট ক্লিপ অ্যাড করে দেবো, তোমরা দেখো। এন্ড মহালয়া শোনাও হচ্ছে, ভেতরে সব আছে। একজন বেরোচ্ছে, কোথায় যাচ্ছিস?
চলে যাবো, তর্পণ করতে যাবো না।
চলে যাবে? ও আচ্ছা। আর এই যে পুরো ঘরে সবাই, এই যে এই, ও ও সরি সরি, my mistake. Close থেকে নি। আচ্ছা, অসুবিধা নেই তো? এই যে সবাই শুনছে মহালয়া, এখানে একজন বসে আছে, এখানে একজন সব ঘুমাচ্ছে। ঠিক আছে চলো, ডিস্টার্ব করার জন্য সরি সরি বন্ধুরা।
তো তর্পণ আছে?
হুম।
ও
তাই বেরিয়ে যাবো, বাবুঘাট যাবো, যাবি?
না না, আমি তো যাও যাও চলো, আবার দেখা হবে। আজ দেখা হবে কিনা তার ঠিক নেই, চলো।
এ কি কথা ভাই, দেখা হবে না মানে?
আজকে আর দেখা হবে কিনা সেটা বলছি, আজকে আর দেখা হবে কিনা?
আজকে আজকে আর দেখা হবে না।
আজকে আর দেখা হবে না তো তাহলে। ওকে ঠিক আছে, চলো তাহলে, ভালো মজা হলো।
এক জামা প্যান্টটা পরি।
ও প্রত্যেকদিন প্রত্যেকদিন যাবেন পড়ো। চুপচাপ বসে আছো কেন?
ভালো লাগছে।
ভালো লাগছে। কটা বাজে এখন? 4:40। তো 4:40 বাজে বং সমস্যায় আসলে সবসময় খাবার দাবার কফি অল টাইম দীপকে সবসময় পেয়ে যাবেন।
যখনই ভিডিও করছে আমি রান্না করে,
বাট বং সমস্যায় খাবার দাবার কফি চা কোনো কিছু অভাব থাকে না, অল টাইম সবকিছু রেডি থাকে।
কিন্তু আমরা চিনি আনতে ভুলে গেছি।
ও কফি হবে কালকে রাতে সব, কালকে বিকেল বেলায় বেরিয়ে আমরা সবকিছু কেনাকাটা করেছি, তো চিনি আনিনি, চিনি ছাড়া কফি চলছে এখন, ব্ল্যাক কফি, সবাই ব্ল্যাক কফি খাচ্ছে।
আমি ব্ল্যাক কফি খাই, আমার অসুবিধা নেই।
ওকে, আর এদিকে প্রচন্ড ঘুম পেয়েছে আমার।
চা হলেও খেয়ে নিতাম ভাই, লেবু টেবু সবকিছু ছিল।
তাই তো, ও এখানে আবার এখানে দুধ কফি হচ্ছে, এটা কার কার জন্য?
হ্যাঁ দুধ কফি হচ্ছে হালকা, এটা আমার, এটা আমার গুনগুন শুধু দুধ খাবে।
চিনি ছাড়া দুধ কফি।
কি আর করবো ভাই, নর্মাল ব্ল্যাক কফি খাওয়ার থেকে দুধ কফি তাও একটু ঠিক আছে।
ঠিক আছে, ওটা তুলে দাও।
এই যে সন্ধ্যা করে এই অবস্থা, এইদিকে ঘরের অবস্থা।
ওটা দাও।
বাড়িয়ে দাও তোমার হাত।
হবে এটা।
ওইটা একটু এদিকে আসবে, ওই দিকটা, ওই দিকটা। হ্যাঁ।
তুই কোথায় লুকোচুরি খেলছিস? ওই ওইরূপ লুকোচুরি কোথায় খেলছিস?
হ্যাঁ ভাই, ধরে আছি।
তা ভালো তো, এত দূর থেকে সেখানে গতি বার করছো।
ইয়াপ,
তন্ময় এবার বেরিয়ে চলে আয়।
ওটাই খাওয়া দাওয়া হয়ে গেছে আপাতত।
তন্ময় বেরিয়ে চলে আয়।
এখন আমরা সব যে যার মতো শুয়ে পড়বো, জাস্ট মজাই করবো, বাট শোয়ার জন্য একটু জায়গা বার হতে হবে।
ওটাই গেছে, ওটাই তন্ময়।
তো পুরো খুলে ফেলেছি, পুরো খাটটা সব খোলা হয়ে গেছে।
এই অবস্থা, দিয়ে এখন প্লাইটা লাগাচ্ছে।
এই আসছে
দাঁড়া, প্যান্টটা বাদি।
4টে বেজে গেছে, তাই এখন আমরা চালু করলাম মহালয়া।
মহালয়া, মহালয়া 4টে থেকে আর টিভিতে হয় 5টা থেকে।
রেডিওতে 4টে থেকে।
ওই 4টে বাজে তো, ওই তো স্টার্ট মহলা আমাদের ভাই, পুজো স্টার্ট, পুজো
4টে বেজে গেছে, তাই চালু হয়ে গেছে। স্টার্ট। আমার লেখাও স্টার্ট।
পুজো শুরু।
বুঝলে গুরু, পুজো শুরু।